বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা আপনারা ভিডিওটির থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সাথে আলোচনার মেইন একটা লক্ষ্য হলো যে অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন যে আসলে আমরা কন্ট্রোলের লাইনগুলা, অনেকগুলো লাইন থাকে, আসলে কোন কোন লাইনগুলো ব্যবহার করব, কিভাবে করব। তো আসলেই একটি কন্ট্রোলারে অনেকগুলো লাইন থাকে, সেটা যেই হোক আপনার 48 ভোল্ট হোক, 36 ভোল্ট হোক, 12 ভোল্ট বাইসাইকেলের কন্ট্রোল হোক বা 60 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট, যে কোনো ভোল্টেরই হোক, ডিসি কন্ট্রোলারগুলো যে আমরা electric bike, electric van, easy bike, electric motorcycle যে কোনোটাই ব্যবহার করে থাকি। তো এই কন্ট্রোলারগুলো তার সম্পর্কে আপনাদের আজকে বেসিক একটা ধারণা দেব। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ নিজেরাই কন্ট্রোলারের সাথে সুন্দরভাবে কানেকশন করতে পারবেন। দেখেন, আমি আপনাদের সুবিধার্থে আজকে একটা ডিসি 48 ভোল্ট 35 অ্যাম্পিয়ার ±1 1000 ওয়াটের একটা কন্ট্রোলার নিয়েছি। এই কন্ট্রোলার যে অবস্থা আপনার বড় যে কোনো কন্ট্রোলারে সেম একই অবস্থা। তে এটা প্রথম আপনার কাজ হচ্ছে, প্রথম পরিচিত হচ্ছে, দেখেন এই যে একটা লাল একটা কালো, এই দুইটা তার আপনার হচ্ছে ব্যাটারির সরাসরি 48 ভোল্ট, 60 ভোল্ট বা 72 ভোল্ট যে কোনো ভোল্টে আপনারা যে কোনো যে ভোল্টের কন্ট্রোলার সে ভোল্ট দিয়ে দিবেন, বাস। দিয়ে দেওয়ার পরে আপনি দেখেন আরও মোটা আরও তিনটা তার আছে, মোটা টোটালি পাঁচটা তার, পাঁচটা তারের মধ্যে দুইটা আপনি প্লাস মাইনাস ইন করলেন, করার পরে দেখবেন আপনার আরও তিনটা তার থাকবে, হলুদ, সবুজ, নীল, তিন কালারে তিনটা তার থাকবে। এই তিনটা তার আপনার দেওয়া হচ্ছে, দেখবেন বলা মোটরের সাথে সেম একই কালারের তিনটা তার আছে। তো আপনারা করবেন কি, জয়েন্ট বোর্ডের সাহায্যে মোটরের সাথে এই তিনটা তার আপনারা জয়েন করে দিবেন। তাহলে আপনাদের যদি বুঝতে পেরে থাকেন, তাহলে এই যে পাঁচটি তারের কাজ আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। তো তার পরবর্তীতে দেখেন আপনারা এই যে এরকম মোটা একটা, এটা বিভিন্ন কালারের হতে পারে, একটা তার থাকবে এই যে এরকম মোটা, এটা হচ্ছে আপনার সুইচিং তার, যেটাকে আমরা বলি যে চাবির ব্যাটারি থেকে গিয়ে চাবির কট হয়ে ঘুরে তারপরে আপনার এই যে কন্ট্রোলারের মধ্যে ইন হলে এটা আপনার কাজ হচ্ছে 5 ভোল্ট সাইডের সেকশনের কাজ। তো এই তারটা আপনারা চাবির তারের সাথে জয়েন দিবেন। এখন আপনাদের বিশেষ কাজ হচ্ছে, দেখবেন এই যে এরকম তিন কালারের, লাল, সবুজ, কালো, তিন কালার এরকম একটা কট থাকে, যেটাকে মেল কট আমরা বলি, মেল কট। এই এরকম একটা মেল কট থাকবে। এটা আপনার হচ্ছে পিক আপ, অ্যাক্সিলেটর, থ্রোটল, যে যে নামে চিনেন, এটা হচ্ছে আপনার পিক আপের তার। আমরা সাধারণত পিক আপ বলে থাকি, তো এটা হচ্ছে পিক আপের তার। এটা আপনারা পিক আপে সংযোগ করে দেবেন। আর আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, দেখেন এখানে আরেকটি কট থাকে, এটাও আপনার মেল কট থাকে। আসলে কটটা কেটে ফেলা হয়েছে। এই যে এরকম একটা, ঠিক এরকম একটা মেল কট থাকবে, মেল কট থাকবে। মোটরের সাথে যেটা থাকবে সেটা ফিমেল কট। তো এই যে এরকম পাঁচটা কালার থাকবে। তো এই তারটা আপনারা মোটরের ঠিক আইসির সেন্সরের যে তারটা আছে ওই তারটার সাথে সংযোগ করে দিবেন। তার পরবর্তীতে আসেন, এই দেখেন, এই যে কালো এবং কি বেগুনি কালার, এই দুইটা তার দেখতে পাচ্ছেন। এই দুইটা আপনারা যে কোনো একটা সুইচিং করলে এটার সাহায্যে আপনার গাড়িটা বেগে যাবে। এটা ব্যবহার করলে আপনার এই দুইটা তার অ্যাডজাস্ট করে দিলে আপনার গাড়িটা বেগে চলবে। তো আমাদের মোটামুটি আমরা যা ব্যবহার করে থাকি আসলে এই তারটি ব্যবহার করে থাকি, আর অবশিষ্ট এই তারগুলো আমাদের বাকি থাকে। তারগুলো আসলে আমাদের ওই রকমভাবে ব্যবহার করার প্রয়োজন হয় না, বিধায় আমরা ওগুলো ব্যবহার করি না। তো সাধারণত দেখেন এই পাঁচটা, এই মোটা পাঁচটা তার ব্যবহার করে থাকি। তারপরে এইটা চাবির তার, তারপরে হচ্ছে আপনার সেন্সরের তার, আইসির তার পাঁচটা, তারপরে এই পিক আপের তার, তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাক গিয়ারের তার। এই তারটি আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তো ভিডিওটি দেখে আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভবিষ্যতে আরও এরকম video পেতে আপনারা কমেন্ট করবেন কি কি ধরনের সমস্যা, কোন কোন ধরনের video চান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।